ভাই শুনলেন, ওপেন এআই একটা নতুন ব্রাউজার বের করলো, নাম চ্যাটজিপিটি অ্যাটলাস।
হ্যাঁ, তো একটু আগে খবরে পড়লাম, এই এটা ব্রাউজার আর একই সাথে চ্যাটবট হিসেবে কাজ করবে। কেমন কাজ করবে জানিস নাকি?
এটা হলো আপনি ব্রাউজারে ওয়েবসাইটে ঘুরতে ঘুরতে চ্যাটজিপিটি আপনার পাশে থাকবে, তখন আপনি তথ্য চাইতে পারবেন, সারাংশ চাইতে পারবেন এবং কাজও করাতে পারবেন তাকে দিয়ে।
বাহ, তাহলে তো বেশ ভালোই। মানে ধর আমি একটা আর্টিকেল পড়ছি, আমি জিনিসটা নিয়ে নিতে পারবো।
হ্যাঁ, ওয়েবসাইটে উপরে ডান কোনায় অ্যাস চ্যাটজিপিটি নামে একটা অপশন থাকবে, যেটা আপনি ক্লিক করলেই আপনি চ্যাটজিপিটিকে দিয়ে বিভিন্ন কাজগুলো করাতে পারবেন এবং আপনার নতুন করে আর তথ্য কপি পেস্ট করা লাগবে না আগের মতো।
বাহ, তাতে তো আমার বেশ সময় বেঁচে যাবে, কি বলিস?
হ্যাঁ, আহ, এবং চ্যাটজিপিটি অ্যাটলাসে একটা মেমোরি ফিচারও থাকবে, যেটা আপনি যখন ব্যবহার করছেন আপনার ব্যবহার অনুসারে নতুন করে সাজিয়ে আপনার জন্য পার্সোনালাইজ কিংবা আপনার মতো করে আপনার ব্রাউজারটা সাজিয়ে দেবে আর কি।
বাহ, সেটা তো ভালোই। তাছাড়া গত সেপ্টেম্বরে গুগল ক্রোমের মধ্যে জেমিনি ইনকর্পোরেট করলো, আর তাছাড়া কমেটও তো ভালোই আহ, জনপ্রিয় হয়ে উঠছে।
হ্যাঁ, একদম তাই। এই কারণেই ওপেন এআই তাদের অ্যাটলাস ব্রাউজারটা লঞ্চ করেছে গুগল আর পারপ্লেক্সিটির কমেটের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে। এবং আমি শুনেছি যে এই খবর বের হওয়ার পরপরই গুগলের শেয়ার ইতোমধ্যে দুই পার্সেন্ট কমে গিয়েছে।
আচ্ছা, তাহলে বোধহয় ব্রাউজার যুদ্ধ শুরুই হয়ে গেল, কি বলিস? তবে আমি কিন্তু অ্যাটলাস ব্যবহার করতে পারছি না, এটা কি শুধু ম্যাক ইউজারদের জন্য নাকি?
আপাতত শুধু ম্যাক ইউজাররা এটা ব্যবহার করতে পারবে, তবে উইন্ডোজ, আইওএস, অ্যান্ড্রয়েডের জন্য এটা শিগগিরই আসছে। এবং যারা প্রো এবং প্লাস সাবস্ক্রাইবার তারা কিছু বাড়তি সুবিধা পাবে, যেমন তারা শপিং করাতে পারবে, বুকিং করাতে পারবে এবং তারা ডকুমেন্টও এডিট করাতে পারবে এটা দিয়ে।
শুনে কিন্তু বেশ ভালোই লাগছে। আহ, মানে ব্রাউজারই এর মতো সত্যর জন্য কাজ করে দেবে। তাহলে তুই কি বসে থাকবি?
না, ওপেন এআই বলছে এটা এখনো প্রাথমিক পর্যায়ে আছে, তাই আমার শপিং আর বুকিংটা ভাই আমিই করব। কিন্তু ক্রোমেও তো এই ধরনের অনেক এআই ফিচার আছে, যেমন জেনারেটিভ ইমেজ সার্চ।
আহ, সেখানে বলতে হয় ক্রোম কিন্তু এখনো সবার মধ্যে সবচেয়ে জনপ্রিয়। তবে অ্যাটলাস আর কমেটও কিন্তু বেশ চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে।
আসলে ভাই আপনি যা বলছেন তা অনেকেই বলছে, চ্যাটজিপিটি অ্যাটলাস পুরোপুরি ইউনিকও না আসলে, তবে চ্যাটজিপিটি আর গুগল ক্রোমের একটা সেরা মিশ্রণ বলা যায়।
এআই যুদ্ধ শুরুই হয়ে গেল, দেখ আরো কত নতুন নতুন ফিচার আসে।